করছি। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ষোলো জন বেকার যুবক যুবতীদের হাতে দোকান বিটি চাবি।
দাদা, এই বিষয়টা নিয়ে সবাই খুব উৎসাহিত। প্রত্যেকটা বিভিন্ন এলাকার জনপ্রতিনিধি আমাদের এই বিষয়টা নিয়ে আমাকেও।
বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তাদের সেবা দিতে পারি, তাদের সাহায্য সহযোগিতা করতে পারি। যেরকম আমাদের এখানে অনেকেই বেকার, যাদের ব্যবসা করার কোনো স্থান নেই, যাদের কোনো দোকান নেই, আমরা তাদের জন্য আমরা সব পঞ্চায়েতে, শুধু এখানে তাই নয়, আমাদের সমস্ত পঞ্চায়েতে আমরা যারা বেকার যুবক ছেলেরা আছে, বেকার যুবক ছেলেরা যেন তাদের পরিবার নিয়ে তাদের কর্মসংস্থানের মাধ্যমে যেন আর্থিক উপার্জন করতে পারে, সেই জন্য তাদেরকে আমরা কিভাবে ব্যবস্থা করে দিতে পারি, বিভিন্নভাবে আমরা সেই পরিকল্পনা নিয়ে থাকি। তার মধ্যে দোকান ঘর বা দোকান শেড দেওয়া, এটা আমাদের কাছে একটা প্রকল্প। আপনারা সবাই জানেন যে বর্তমান সরকারি চাকরি পাওয়া এটা একটা দুষ্প্রাপ্য ব্যবস্থা হয়ে গেছে। এটা শুধু আমাদের রাজ্যে নয়, এটা সারা ভারতবর্ষেই, সারা ভারতবর্ষে নেই, সারা পৃথিবীতে সরকারি চাকরি নিয়ে বা সরকারি চাকরি পাওয়া এটা আজকাল যুগে সর্বদেশে এবং রাজ্যের সম দেশের সমস্ত জায়গায় এটা দুষ্প্রাপ্য হয়ে গেছে। কারণ শিক্ষার হার বাড়ছে। সেই আজ থেকে আমরা যদি দশ বছর আগের কথাও বলি, দশ বছর আগে যেইভাবে চাকরির নিয়ম নীতি ছিল, চাকরির সেই নিয়ম নীতি অনেক আগের তুলনায় কঠিন হয়ে গেছে। তারপরও বিগত দিনে সরকাররা যেইভাবে অনিয়মিত চাকরি দিয়েছে, অনিয়মিত মানে হচ্ছে যারা দলের কার্যকর্তা কর্মী বা যারা দলের ক্যাডার ছিল, তাদেরকে বিগত সরকার অনিয়মিতভাবে আইনের বিরুদ্ধে গিয়ে, ঊর্ধ্বে গিয়ে চাকরির যে একটা রুলস আছে, নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গিয়ে তাদের দলীয় ক্যাডারদের সরকারি চাকরি দিয়েছিল বিভিন্ন জায়গায়। আর আপনারা জানেন, তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। যারা চাকরি পায়নি তারা মামলা করেছিল। সেই মামলা high court, supreme court, তারপরে মামলা যখন রায় বেরিয়েছিল, যারা চাকরি পেয়েছিল এগুলি অবৈধ চাকরি, আর সেই রায়ের ঘোষণা অনুযায়ী চাকরি চলে গেছে।